শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে একশো চৌষট্টিতম দিন। চলে আসুন প্রাণী সেবা, এরা চলে এসেছে, আপনারা আমার সঙ্গে আছেন। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি, জলদি জলদি, যারা যারা আছো চলে আসো। নাও হাসকি খেয়ে নাও, আর পুটু খেয়ে নাও। এই বিড়াল ছানারা এদিকে আসো, বিড়াল ছানারা। আপনারা বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলে দেবেন না, বা ওদেরকে রান্না করে খাওয়াবেন। আজকে খেয়ে নাও, ওর বাচ্চা হয়েছে সাত আটটা, বাচ্চাদেরকে দুধ দেয়, ও পুটুটা খাচ্ছে। বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলে দেবেন না। দেখি কালুকে ডাকি। কালু আ আ আ আ কালু আ আ আ আ আ লালু বলো কালু আ আ আ। এই কালু চলে এসছে। বাড়ির খাবার দাবার গুলো ফেলে দেবেন না, ওদেরকে খেতে দেবেন। যেগুলো বেশি হয়ে যায় তাতে ওদের পেটটুকু ভরবে। ওদেরকে একটু আদর করবেন, অবহেলা করবেন না, অবজ্ঞা করবেন না। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান থাকে। মারবেন না, তাড়াবেন না। ওদেরকে মারধর করে বলে কেউ কেউ, সেই জন্যই কামড়াতে আসে। কোনো প্রাণীকেই আঘাত না করলে কখনোই দংশন করতে আসে না। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। আমি যেরকম প্রত্যেকদিন আসি, আমি দেওয়ারকে ঈশ্বর আল্লাহ ভগবান দানে দানে পে লিখা হয় খানে বালে কা নাম। ঈশ্বর আল্লাহ ভগবান ওদেরকে পেটে খাওয়ার জোগানোর জন্য হয়তো আমার মতন কিছু মানুষকে ঠিক করে রাখে, পূর্বে থেকেই নির্ধারিত করা এগুলো। কারণ দানে দানে পে লেখা হয় খানে বালে কা নাম, ঠিক আছে? তো আপনারা ওদেরকে মারবেন না, তাড়াবেন না, বকবেন না। ওদের ওদেরও তো পেট আছে বলুন, ওদেরও তো খিদে পায়। আপনারা হয়তো রান্না করে খাওয়াতে পারেন না, কিন্তু ঘরে কেউ কেউ আছে যে সময়ের অভাব, পরিস্থিতির শিকার, কিন্তু ঘরে তো খান বা হোটেলে ধাবায় খান, রাস্তাঘাটে খান, যেখানে পাবেন ওদেরকে দেবেন। এতে একটা ঈশ্বর আল্লাহ ভগবানের আশীর্বাদ পাবেন। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করেন। ওদেরকে ভালোবাসবেন, ওদেরকে খেতে দেবেন, ওদেরকে একটু আদর করবেন, ঠিক আছে? আশা করি আমার অনুরোধটা রাখবেন। আমাকে কমেন্ট করলেন ভালো লাগলে পুরোটা দেখবেন ইচ্ছে হলে। তো পয়সার জন্য তো না, এটা মন থেকে ইচ্ছা হয়। তাহলে ডেলি এক টাকা দেড় টাকার জন্য কে আসবে বলুন তো? তার থেকে তো অনেক খরচা বেশি এগুলো বানাতে গেলে, তাই না? এগুলো হলো মন থেকে করি, ভালো লাগে কুকুর বিড়ালের সেবা দেওয়া। এটা ওপর থেকে হয়তো তারই ইচ্ছে, আমার মনে উৎসাহ দিয়েছে। তো এখানে সময়ও লাগে এই ভিডিও বানিয়ে এডিটিং করে তারপরে ছাড়া। তো আপনারা ওদেরকে খেতে দেবেন, কুকুর বিড়ালকে তাড়াবেন না। আজকের মতন আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।